আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকেও সকাল সকাল কাপড় ওয়াশ করে ছাদে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সকাল থেকে আকাশের অবস্থা খুবই ভালো, সুন্দর রোদ হয়েছে। কাপড় যখন মেলি তখন বাতাস ছিল না, তো বাতাস উঠেছে, তাই দেখতে এসেছি যে কি অবস্থা। দেখি যে কয়েকটা কাপড় জড়ো জড়ো হয়ে গেছে আর একটা কাপড় পড়েও গেছে। এখন ঠিক করে নিচ্ছি। প্রায় শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণ রোদ হলে কাপড়গুলো সুন্দর মুচমুচে হবে। এখানে কিছু আছে ব্রাইট কটনের ওপর, আবার কিছু আছে ভয়েল কটনের ওপর। তো অ্যারারুট মার দিলে এই ব্রাইট কটনগুলো ভালো রোদ পেলে শুকিয়ে মুচমুচে হয়, দেখতে অনেক সুন্দর হয়। অ্যারারুট দেওয়া কাপড় একটু পরে কিন্তু এই যে এরকমভাবে একটু টেনে দিতে হয়, তা না হলে এগুলো জড়ো জড়ো হয়ে থাকে, পাতলা কাপড় তো। আর এই যে ভয়েল কটন যেগুলো, সেগুলোতে কিন্তু মার দেওয়া হয় না। মার দিলেই কাপড়গুলো মোটা হয়ে যায়, তখন কাস্টমারকে বোঝানো যায় না যেটা আমি ভয়েল দিয়েছি না পপলিন দিয়েছি। এদিকে মন্তা মামুনির গাছে অনেক ফুল হয়েছে, সেটাই আমাকে ডেকে দেখাচ্ছে যে মা দেখো আমার গাছে অনেক ফুল হয়েছে। আর ফুলগুলো তুলে সে নিচে নিয়ে যাবে আর রান্না রান্না খেলবে। আর আমি কিন্তু ওইদিকে নিজের রান্নাও করছি, কারণ অনেক দিন পরে আজকে আবহাওয়া খুবই ভালো, পরিবেশ খুবই ভালো শহরের। তো বাহিরে যাব, বাহিরে অনেক কাজ আছে, বাজারেও যাব, আবার ব্যাংকের কিছু কাজও আছে, তাই রান্নাও করে নিচ্ছি। আর এই যে কাপড়গুলো শুকিয়ে যাবে তারপর উঠিয়ে রেখে বের হব, তা না হলে যদি বৃষ্টি এসে যায়, কখন কি করে হঠাৎ বৃষ্টি এসে যায়। আর এই কাপড়গুলো আমাকে লন্ড্রিতেও দিতে হবে, এগুলো আমার অর্ডারি ড্রেস, বিভিন্ন জায়গায় আপুদের কাছে কুরিয়ার হবে। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিয়ে ড্রেস নিতে পারবেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে লিঙ্ক ধরে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারেন। এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে, আমি বাইরে গেছিলাম, মন্তাহাকে মোবাইলটা দিয়ে কার্টুন দিয়ে গেছিলাম, মেয়েটাকে নিয়ে যাইনি, তাই বাহিরের ভিডিওটা আর করা হয়নি। এখন বাজে প্রায় 1:30টার মতো। তো মন্তাহাকে আগে খাইয়ে নিই, তারপর একটু রেস্ট নিয়ে আমি আবার বাইর হব, বাজারে যাব কিছু কাপড় সুতা কেনার জন্য। কুরিয়ার অফিসে কাজ ছিল আর ব্যাংকেও একটুখানি কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে আসলাম। আর এখন যাচ্ছি, এই যে মিনহাজুল মন্তাহাকে সাথে নিয়েছি। বাইরের পরিবেশ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, লোকজন বের হয়েছে আজকে, দোকানপাটও খোলা আছে, তাই ছেলে মেয়েকে সাথে নিয়েছি।
কয়দিন থেকে মন্তা মামনিও বাইরে যাওয়ার খুব ইচ্ছা করছিল, আর পরিবেশ ভালো না সেজন্য বের হইনি, আর মিনহাজুলকেও বের হতে দিইনি। তা আজকে দুই ভাই বোনকে সাথে নিয়েছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি কোথায় থাকেন, এই কাপড় সুতা আপনি কোথা থেকে কিনেন? আমি রাজশাহী শহরে থাকি আপুরা। তো রাজশাহীতে যে বড় মার্কেটটা আছে সেখান থেকেই কাপড় সুতা কিনি। সেই মার্কেটের নাম হচ্ছে রাজশাহী সাহেব বাজার। আমি এখন সেই সাহেব বাজারে যাচ্ছি। সকালে যখন বের হয়েছিলাম তখন এর লোকজন কম ছিল, দোকানপাট কিছু খোলা কিছু বন্ধ ছিল। আর এখন বিকেলবেলা দেখছি দোকানপাট প্রায় খোলা, আর রাস্তাতে লোকজনও বেশি। আস্তে আস্তে পরিবেশ স্বাভাবিক হচ্ছে, শুকুর আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন, শুকুর আলহামদুলিল্লাহ। এতগুলো বাচ্চার প্রাণ যাওয়ার পরে, এতগুলো জীবনের ত্যাগের বিনিময়ে এখন যিনি আসবেন তিনি যেন জনগণের জন্য, দেশের জন্য কাজ করেন। এই দোকান থেকে আমি এই যে সিল্ক সুতা, পুঁথি, তারপরে ডলার এগুলো নিই। আর এই দোকানের পাশেই আছে আর একটা বড় দোকান, সেই দোকান থেকে সুন্দরী সুতাগুলো কিনি। তবে ওই দোকানে এত পরিমাণ ভিড় ছিল, ভিডিওটা আর সেইভাবে করি নাই। তো আজকে দেখছি এই সুতার দামগুলো বেশি। এগুলো আমি কিনি 20 টাকা লাচি। তা এখন বলছে যে আপা সুতার দাম বাড়ছে, এক একটা লাচির দাম নেয় 20 টাকা করে। এখন বলছে দাম বাড়ছে। তো আমি জিজ্ঞেস করলাম কত করে বেচবা এখন? তো বলছে যে আপু এখন 3 টাকা করে বেশি নেব, এখন 23 টাকা করে নেব। তারপরে যে শাড়ির দোকানে গিয়েছিলাম, শাড়ির দোকান থেকে আমি এখানে 10টা শাড়িও নিয়েছি আর সুন্দরী সুতাও নিয়েছি। বাজার দোকানপাট মোটামুটি সবই খোলা ছিল, লোকজনের ভিড়ও ছিল। মানে অনেক দিন পরে মার্কেট খুলেছে, মানুষের প্রয়োজনীয় জিনিসগুলো কিনছে। তা আমি একটা ফ্রেমও নিয়েছি, অনেক দিন পরে ফ্রেম কিনলাম। আমার দুইটা ফ্রেমের মধ্যে একটা ফ্রেম আমি খুঁজে পাচ্ছি না, আর একটা দিয়ে সেলাই করছি, সেটা একটু বাঁকা হয়ে গেছে। আর ফ্রেমটার দাম নিল সম্ভবত 35 টাকা কি 40 টাকা, আমি ভুলে গেলাম। আর কম বা বেশিও হতে পারে, কম হবে না, হয়তো বেশি হতে পারে। আর এখানে 3.5 কেজি সুতা নিয়েছি, সুন্দরী সুতা। আমি কিন্তু অল্প অল্প করে সুতা কিনি, একসাথে বেশি সুতা কিনি না। যখন ড্রেস ছাপাই সেই ড্রেসের জন্য পরিমাণ মতো সুতা কিনি। এই যে এখানে বেবি পিঙ্কের ওপর সাদা সুতো দিয়ে লখনৌ ড্রেস হবে। লখনৌ ড্রেসের অর্ডার এবার বেশি এসেছে। এই যতগুলো কাপড় এনেছি সবগুলো লখনৌ ড্রেসের জন্য নিয়ে এসেছি। আপনারা যারা ড্রেসের অর্ডার দিতে চান অবশ্যই ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে দিতে হবে। আমি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করি না প্রিয় বোনেরা, আমি বারবার বলছি আপনাদের, আপনাকে মেসেঞ্জারে আসতে হবে। আর এগুলো হাতের কাজের ড্রেস, এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। আমি এক একটা ড্রেসে 2 মাসের সময় নেই, কিন্তু কাপড় না পেলে তখন আরও বেশি সময় লাগে। কয়েকদিন থেকে ড্রেসগুলো আমি ছাপিয়ে রেখেছি, সুতা পাচ্ছিলাম না।
সবুজের ওপরে হবে, আবার মিষ্টি কালারের ওপরেও হবে এই ডিজাইনটা, সিল্ক সুতার কাজ। যদি সময় করতে পারি তাহলে স্যাম্পল তোলার ভিডিও শ্যুট করব। আর জানেন তো অনেক ব্যস্ত থাকি, সময় হয় না সব কিছু করার। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।